মাটির সময়। তো গতিকে আমরা যেহেতু দরিদ্র মানসি, আমার বিষয়তে কাং ভাল চিন্তা করে না, সেহেতু আজকে মন দিয়ে শুনবেন আমার কি হয়েছে। আমরা যে আজকে এমন করি বেড়েন নাচছি, কিন্তু মানুষ তো এমন করি বেড়ায় না অন্য মানুষ। উমার ওমরা এক সেকেন্ড একশো ভাগ করছে, এখন দশ ভাগ করছিল, এখন একশো ভাগ করছে। এক সেকেন্ড যদি দশ ভাগ করা যায় তাহলে ভিজিবিলিটি আছে, দেখা যায় এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, এক সেকেন্ড হবে। এখন মানুষ এক সেকেন্ড একশো ভাগ করছে,
সারাই না।
এটা দিয়ে এই গতিতে চলছে। কিন্তু আমরা এখনো ঘন্টা আছি।
কি জানে? না।
এক ঘন্টা যদি কাজ হাজিরা দিবার গেলে এক ঘন্টা যদি অতিক্রম হয় তাহলে হাজিরাই না নেয়। হাজিরা যদি না নেয় তাহলে আমার রোজগার শেষ, রোজগারই নাই। তা আমার জীবনটা ঘন্টা আছে, থাকে না, আমরা সেই অন্ধ হচ্ছি। সেই জন্যে কিসের অন্ধ? জ্ঞানের অন্ধ। এই অন্ধ জ্ঞানী মানুষ যেটে যাবেন সেটা ঠক্কর খাবেন, ঠক্কর খাবেন আর উল্টি বলবেন, বিনাশ হবে। সেহেতু তোমরা এটা কোনো যা কিছু করেন তোমার বিকাশ হবে না, বিকাশ হবেই না, কারণ এই সিস্টেমটা বন্ধ করে দেওয়া আছে। তোমরা তোমার ছাওয়া পাওয়ার ভূত ভবিষ্যৎ চিন্তা করছেন? তোমার তো জীবনটা এদনে, তোমার সবক ভাল বানান তো। অতীত অতীত আমরা কি ছিল আর আজ আমার কি হয়, কেমন করি এই দুর্গতিটা আসে চাপে, কেমন করি সব কিছু। তোমার কথা কেমন শুনবে?
जहाँ पवन बहे संकल्प।
কান শুনবে না।
তো এই জন্যে আমার বোঝা লাগে, বাধ্য হচ্ছি আমরা। সেহেতু হিজু আজকে ধর্মীয় আলোচনা করবে আমার এই ভূখণ্ডের সম্মানীয় মানুষ নিতাই চন্দ্র বর্মন, তাই না? হ্যাঁ, নিতাই চন্দ্র রায়। আর নিজ বুদ্ধিতে কি হয় সেই কথাও কইছে। কিন্তু আজকে আমরা মানুষের বুদ্ধিতে সব ঘাড়া আছি। তো এই যুগ থাকি নয় সব বাড়ায়। হ্যাঁ, আমার কি বা হয়, কি বা ঘটনা ঘটে, এই সিগারেট সিগড়ি করার পরে চুপ, তারপর পেটের খাবার উঠি বেড়ায়। কি বুঝছেন? শিয়ালের বাসা তো একটা মালিক আছে না? তেমন করিয়া আমরা সব দেখেন রাখছি, মোর চোদ্দ পুরুষের ভিটা, এত বিঘা অত বিঘা অত বিঘা। এলা তোর মাটি আছে নাকি? ওইটা মাটি আছে, ওইটা আছে? হাত তুলে কত আছে নাকি? তো শিয়ালের থেকে অদম হচ্ছে না নাই? হ্যাঁ, আমার সাপ ঝঞ্ঝা এটা কোথায় যায়, ঘাটা দিয়ে হাঁটে, তারপর ও যেটা মোর ভিটা বাড়ি, ওইটা এলা নাই হারালো কেন করিয়া কবার না বা বেচা নাই বেচা গেলে কোন করিয়া না জানো, ওই চোদ্দ পুরুষের ভিটা, ওইটা পরে ভিটা, ওইটা পরে ভিটা। আমার মাসে এখন শিয়াল হয়েছে।
টানে টানে মানসি টানে কথাটা বুঝলি ওই এই
ইলাইন না টানে আমুকে টানে চুপচাপ কই না।
তাহলে এখন আমার চিন্তা করা লাগে ভাই, আমরা মানুষ শিয়ালের চরিত্র ধারণ করছি।
কি লোক রে
আমরা বহুত চালাক, আর চালাক এমন করে চালাক বানাইছে কারো কথা শুনবে পোষ মানে শিয়াল। তো এমন করে আমার ধর্মের জ্ঞান দিয়ে দিয়ে শিয়াল বানাইছে,
ইয়ে যে আছে
বুঝছেন?
আমাক ধর্মের জ্ঞান দিয়া দিয়া শিয়াল বানাইছে, আর এই শিয়াল মরি যাবে তা ওটা ছাড়বে না। ভাই, পলিটিক্যাল যতগুলো কথা কন বুঝবে, মাতাল যদি হয় তাও বুঝবে, একটা মতা মদারুক যদি বুঝান তাও বুঝবে, কিন্তু যায় এই ধর্মের শিক্ষা নিচে মরি যাবে তাও শুনবে না। সত্য না মিথ্যা? কোনোদিন শুনবে না, অনেক বিনাশ হবে। দাদা তাহলে আর এই ট্যাপের ট্যাপের টুপুর টুপুর করি করি আমার মাসি লাগে এই আজকে এই দুর্গতি জানি ছাপাইছে, ভালো হয়েছে রে কারো হয়েছে? কোটে ভক্তি দেন নাই, কি মানা সিনা করেন নাই, কি কলা মূলা কেলে দেন নাই, কি অপবিত্র আছিলেন, তখন তো তোমরা অপবিত্র করে করছেন। রেজাল্ট কি? সব হারাইলেন, সব হারাইলাম না না হারাইলাম? তাহলে শিয়ালের মতো কবার নাকছি, এটা আমার হয় না ভাই? আজ না মন দিয়ে শোনো, আমার কেমন করে বিনাশ হচ্ছে। তা আমার প্রেসিডেন্ট কিছু আলোচনা করবে, ধর্মীয় শাস্ত্র আলোচনা সৃষ্টি থেকে আরম্ভ করে কিছু আলোচনা করবে, মন দিয়ে শুনবো, ঠিক আছে? ছাটাং পাটাং করবো না। আলোচনা কমসে কম তো দুই দুই আড়াই ঘন্টা তিন ঘন্টা তো লাগবে। ধৈর্য ধরবেন না ধরবেন? আজ ধৈর্য নাই তাহলে আমরা যাই।